আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। শুভ সকাল সবাইকে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আপনারা কি জানেন পৃথিবীতে সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম কোনটি? আলহামদুলিল্লাহ, সেটা অত্যন্ত গর্বের সাথে আমরা বলতে পারি যে একটি সমীক্ষায় দেখা গেছে যে পৃথিবীতে সবচাইতে দ্রুত বর্ধনশীল ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের সৌন্দর্যে মানুষ বিমোহিত হয়ে বিভিন্ন ধর্ম থেকে মানুষ মানে খুব বেশি পরিমাণ ইসলামে দীক্ষিত হচ্ছেন, যেটা হচ্ছে আমরা বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখতে পারতেছি। এবং গুগলের একটি সমীক্ষায় দেখা গেছে যে দুই হাজার সত্তর সাল নাগাদ পৃথিবীর সবচাইতে মানে হচ্ছে পপুলারিটি এবং সবচাইতে বেশি মানুষজন থাকবে ইসলাম ধর্মে। তো আসলে একটা বিষয় এখানে বোঝার আছে, বোঝার বিষয়টা হচ্ছে আমরা দেখতেছি চারিদিকে ইসলামের উপরে কতটা নির্যাতন, এদিকে ফিলিস্তিনে, চীনে, ভারতে, পৃথিবীর অন্যান্য কান্ট্রিগুলোতে হচ্ছে মুসলিমদেরকে অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, তাদেরকে তাদের ল্যান্ড কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে ন্যূনতম মৌলিক অধিকারও তাদেরকে দেওয়া হচ্ছে না, আজান দিতে দিচ্ছে না। তারপরেও কেন ইসলামের এত ফলোয়ার, ইসলামের এত সৌন্দর্যতে বিমোহিত হয়ে কেন মানুষ এত ইসলামে গ্রহণ করতেছে? তার একটা কারণ হচ্ছে, একটা সময় যখন ধরেন সেই ইরাকে হালাকু খাঁর নেতৃত্বে ওই সময় মঙ্গল মঙ্গল যে শাসন ছিল, তখন তারা কিন্তু মুসলিমদেরকে এত পরিমাণ মারছে যে একদম একটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যাকে পেয়েছে তাকেই মারছে। বাট তারপরে ওই একই সময়ে একদিকে ইসলাম নিধন হচ্ছে, আবার একই সময়ে আপনার আমার যুদ্ধ ছাড়াই, কোনো প্রকার দিনের দাওয়াত ছাড়াই এই মালয়েশিয়ায়, ইন্দোনেশিয়ায়, মধ্য এই সাউথ এশিয়ার হচ্ছে ইস্ট এশিয়ার অন্যান্য দেশগুলোতে ইসলামের ব্যাপক প্রচার প্রসার হয়ে যাচ্ছে। তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে ইসলামের উপরে। আসলে এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা স্ট্র্যাটেজিক। তিনি যখন মুসলমানদেরকে দিয়ে ইসলামের দিনের কাজ হবে না, তখন অমুসলিমদেরকে ইসলামে প্রবেশ করিয়ে তাদের দিয়ে ইসলামের প্রসার ঘটাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে অলৌকিক ক্ষমতা, তার যে প্ল্যান, তার যে চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনার আশেপাশে তো আসলে পৃথিবীর কোনো মানুষ তো কল্পনাই করা যায় না, কোনো কিছুই নেই। তো এখন আমরা দেখতে পারতেছি পুরো বিশ্বে এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, কিন্তু আপনি খেয়াল করে দেখেন, ওই যে আমরা কালো মানুষ যাদেরকে বলি, আফ্রিকাতে আপনি গিয়ে দেখেন, আফ্রিকাতে এখন প্রায় প্রতি ঘরে যদি চারটা সন্তান থাকে, এর মধ্যে তিনটা সন্তান হাফেজ। এরা ইসলামী এত পরিমাণ ইসলামী আদর্শ, নীতি আদর্শ মেনে চলে, মানে ওনাদের ওদের সামনে আমরা আসলে কিচ্ছু না, আমরা কথাই বলতে পারবো না। তো আমি গুগলে একটু ঘেটেছিলাম, তো যেটা আমি আসলে পাইলাম যে তারা কিন্তু দুইটা ভাষার প্রতি খুবই মানে মনোযোগ দিয়া ই করে। আপনি দেখেন যে আফ্রিকাতে তাদের মাতৃভাষার পরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে এখন আরবি অ্যান্ড হচ্ছে ইংলিশ। ইংলিশ শিখতেছে তারা হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে, ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশগুলোতে ভ্রমণের জন্য, কাজকর্মের জন্য। বাট আরবিটা শিখতেছে তাদের ধর্মীয় মূল্যবোধের কারণে, এবং এমনভাবে আরবি শিখতেছে যে তারা হাফিজি হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো পরিশেষে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে। এবং আপনাদের জন্য একটা খুবই মনোমুগ্ধকর, এবং এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া অনেকদিন যাবৎ আমরা দেখতেছি, তো আফ্রিকার মানুষের যে কোরআন তেলাওয়াত সেই আগের দিনের মতো হচ্ছে সবাই মিলে বসে গাছে আগুন লাগিয়ে, খড়িতে আগুন লাগিয়ে সেই যে কোরআন তেলাওয়াতের যে রীতিনীতি চর্চা, সেরকম একটা সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য দিব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله.